হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা video তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা recipe করব, এই প্রথম করছি kofta কারি। তো চলো তোমাদেরকে দেখাবো কী কীভাবে কী কী দিয়ে কী কীভাবে করব। kofta কারি করার জন্য দুশো গ্রামের ছানা নিয়েছি, আর কয়েকটা কাজু বাদাম নিয়েছি, আর এখানে কতগুলো মশলা নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর এটা চিনি। আর ফোড়নের জন্য নিয়েছি জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। একটা টমেটো পেস্ট করে নিয়েছি, ময়দা আছে এটা, কাঁচা লঙ্কা বাটা, আর এটা আদা বাটা, টক দই, আর এদিকে আছে ঘি। দিয়ে এগুলো আমি আগে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, এবার দিয়ে দিচ্ছি চিনি,
যে গাড়িটা চড়ে তুমি বাড়িতে ফিরলে জগদ্ধাত্রী, সেটা খুব দামি একটা গাড়ি।
ময়দা দিয়ে দিচ্ছি,
আচ্ছা, জীবনে কখনো তুমি ভেবেছিলে যে এরকম ইম্পোর্টেড কার চড়বে, তারপরে এরকম প্রাসাদ সম বাড়িতে তুমি থাকবে?
আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে আমি এটা মেখে নেব।
ভেবেছিলে? আরে বলো না, ভেবেছিলে? মা মরা মেয়ে তো তুমি, সৎ মায়ের কাছে মানুষ, পড়ে পড়ে তো মার খাচ্ছিলে, কি উৎসব, পড়ে পড়ে তো মার খাচ্ছিলে, আর এখন সমস্ত রকমের ফ্যাসিলিটি পাচ্ছ।
আর একটু ঘি দিয়ে দেবো, এটা ভালো করে মেখে নেবো।
হুম, ভগবান তোমাকে দুহাত ভরে ভরে টাকা দিচ্ছে, তাই না? ও, আর কি সুন্দর পটিয়েছো তুমি, বিলিভ মি, কি সুন্দর তুমি বড়দিকে পটিয়েছো। আচ্ছা জগদ্ধাত্রী, তোমার মনে আছে তুমি আমাকে ভালোবাসতে, আমিও তোমাকে ভালোবাসতাম, মনে আছে তোমার? হ্যাঁ, তুমি আমার জন্য পাগল ছিলে, পাগলের মতন ভালোবাসতে তুমি আমাকে। ভাবতে পারছো তুমি কি লাইফটা কাটাচ্ছ?
আমি এরকম গোল গোল করে নেবো, নিয়ে এরকম চ্যাপটা করে নেবো।
ব্রহ্মাস্ত্র, ওই ব্রহ্মাস্ত্র তো তুমি তখনই মেরে দিলে যখন তুমি বড়দির কাছ থেকে সম্পত্তিটা নিলে। ভগবান একই সঙ্গে একদিকে তোমাকে যেমন সন্তান দিচ্ছে, আরেকদিকে মুখে পাবে না, কারণ আমি তোমাকে ভোগ করতে দেবো না জগদ্ধাত্রী, আমি তোমাকে এই প্রপার্টি ভোগ করতে দেবো না, আর আমি তোমার এই সন্তানকেও জন্মাতে দেবো না।
সবগুলো আমি এরকমভাবে করে নেবো। সবগুলো গোল গোল করে করে নিয়েছি। এবার দু চামচ মতন টক দই দিয়ে দিচ্ছি মিক্সির বাটিতে, আর কাজু বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এটা আমি পেস্ট করে নেবো। কাজু বাদাম আর টক দইটা পেস্ট করে নিয়েছি, বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি।
আর যাওয়া কোথায়? আর আমি জেনে কি করবো? কেন কি চাই আপনাদের?
সমরেশ চট্টোপাধ্যায় আমার হাজব্যান্ড।
ও, আপনি সেই মহিলা যার সঙ্গে গোপন সম্পর্ক রাখা সমস্যা।
সব কটাই এমনি ভেজে নেবো।
সব কটা আমি লাল করে ভেজে নেব। সব একটা একটা করে আমি উল্টে দেবো, এরকম লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সুন্দর ভাজা হয়েছে।
বলো।
বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নেবো। হাফ চামচ মতন আদা বাটা দিয়ে দিচ্ছি, দু চামচ মতন লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তারপর গুঁড়ো গরম গুঁড়ো গরম মশলাগুলো নিয়েছিলাম, গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এরপরে টমেটোটা পেস্ট করা দিয়ে দিচ্ছি, অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষিয়ে নেব। দই আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি,
বলো
এটা দিয়ে ভালো করে কষে নেব।
বলো
মিক্সির বাটি দেওয়া ঝোলটা দিয়ে দিচ্ছি।
বলো।
ঝোলটা ফুটে গেছে, বড়াগুলো দিয়ে দিচ্ছি।
বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না,
বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, অল্প করে ফুটিয়ে নামিয়ে নেব।
নামিয়ে নেবো।
kofta কারিটা হয়ে গেছে। গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব।
বাবা ছেলে অনেক
রাস্তার হোটেল চালায়।